জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আজ 18 ডিসেম্বর প্রকাশ করা হবে, এমনটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার তিনি ঘোষণা করেছেন এবং তার ফেসবুক পোস্টে গতকালকে বিষয়টা নিশ্চিত করেছেন যে আজকে রেজাল্ট প্রকাশিত হবে। চলুন সেই পোস্টটা আপনাদেরকে দেখাবো এবং রেজাল্ট কখন প্রকাশিত হবে, কিভাবে আপনারা এই রেজাল্ট চেক করবেন, আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই তার পোস্টটা আমরা একটু দেখে আসব। খেয়াল করুন, উপাচার্য স্যার ঠিক 12 ঘন্টা আগে এই পোস্টটা করেছিলেন, বলেছেন যে ডিগ্রি পাস কোর্সের বিএ, বিএসসি, বিএসএস বা বিবিএস কোর্সের রেজাল্ট কালকে দিতে পারলে আরেকটা রেকর্ড হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। অর্থাৎ গতকালকের পোস্ট এবং আজকের কথা তিনি উল্লেখ করেছেন। আর যে রেকর্ডের কথা বলেছেন যে অল্প দিনের মধ্যেই রেজাল্ট পাবলিশ হবে, সেই রেকর্ডের কথা উল্লেখ করেছেন। আর কালকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এই বিষয়টা তিনি নিশ্চিত করেছেন। সো আজকে রেজাল্ট পাবলিশ হবে, এ বিষয়টা একদম 100% আপনারা কনফার্ম থাকেন। এখন প্রশ্ন হলো রেজাল্ট কখন পাবলিশ হবে এবং কিভাবে আমরা রেজাল্ট দেখতে পারবো। যেহেতু উপাচার্য স্যার বলেছেন যে আজকে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ কিছু অংশের কাজ হয়তো বাকি রয়েছে যেটা কমপ্লিট করে তারপর রেজাল্ট পাবলিশ হবে ওয়েবসাইটে, এজন্য একটু লেট হবে, ডিলে হতে পারে। সচরাচর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো পরীক্ষার ফলাফল বিকাল 4টার পর থেকেই পাওয়া যায়, কিন্তু এই রেজাল্টটা আমার যতটুকু মনে হচ্ছে যে বিকাল 5টার পরে গিয়ে পাওয়া যেতে পারে। বিকাল 5টা থেকে রাত 8টা বা 9টার মধ্যে বা 9টা পর্যন্ত সময় লাগতে পারে। তিনি অনার্স চতুর্থ বর্ষের ফলাফল নিয়েও বলেছিলেন যে রেজাল্ট ওই তারিখে প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশিত হয়েছিল রাত 9টার পরে গিয়ে, কারণ বেশ কিছু কাজ বাকি ছিল, সেগুলো করে তারপর রেজাল্ট পাবলিশ করতে হয়েছিল। সো এজন্য আমি বলবো যে আপনাদের রেজাল্টটা আজকে বিকাল 5টা থেকে রাত 9টার মধ্যে প্রকাশিত হবে এবং রেজাল্ট যখন যে মুহূর্তে প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সেই মুহূর্তে ভিডিও করে যা দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব যে কীভাবে আপনারা রেজাল্ট চেক করবেন। কেমন? এবার আসি রেজাল্ট চেক কীভাবে করতে হবে। রেজাল্ট চেক করার জন্য ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে আসলেই হবে। এখানে এসে এই যে রেজাল্ট অপশন পেয়ে যাবেন উপরের দিকে, এখানে যদি ক্লিক করেন তাহলে এরকম একটা ওয়েব পোর্টাল ওপেন হবে, যেখানে আপনার নো নিউ রেজাল্ট অ্যাভেলেবেল দেখাচ্ছে, কিন্তু এখানে আপনার ডিগ্রি সেই থার্ড ইয়ারের রেজাল্ট বা degree pass course third year দেখাবে। এক্সাম রোল দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এক্সাম ইয়ার দিতে হবে, তারপর সার্চ রেজাল্টে ক্লিক করলে কিন্তু রেজাল্ট চলে আসবে। যেহেতু এখনও পর্যন্ত পাবলিশ হয়নি রেজাল্ট, যার জন্য এখানে কোনো অপশন দেখা যাচ্ছে না। সো রেজাল্ট যখন দিবে, যেই মুহূর্তে দিবে, আমি আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। রেজাল্ট পাওয়ার পরে আপনার করণীয় কী রয়েছে সেই বিষয়গুলো নিয়েও আলাদা করে ভিডিও দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।